আমাদের সামনে এখন আমাদের পরিচিত ছোট ভাই একটি গান গাইবো, আপনারা সবাই শোনেন, দেখেন কেমন লাগে, কমেন্টে সবাই জানাবেন, ভালো হইলে আবার চলবে। হ্যাঁ, শুরু করো।
কারে পাইয়া চইলা গেলি ভুইলা আমারে, এত সাধের ভালোবাসা ভুইলা গেলি রে। কারে পাইয়া চইলা গেলি ভুইলা আমারে, এত সাধের ভালোবাসা ভুইলা গেলি রে। বলেছিলি ভুলিবে না এই জীবন গেলে, কেমন কইরা ভুইলা গেলি স্বার্থপর হয়ে। বলেছিলি ভুলিবে না এই জীবন গেলে, কেমন কইরা ভুইলা গেলি স্বার্থপর হয়ে। কারে পাইয়া চইলা গেলি ভুইলা আমারে, এত সাধের ভালোবাসা ভুইলা গেলি রে। কারে পাইয়া চইলা গেলি ভুইলা আমারে, এত সাধের ভালোবাসা ভুইলা গেলি রে। ওরে তুই তো বন্ধু চালাক, তাই তো দিয়া গেলা ফাঁকি, তোমার স্মৃতি এখন আমি বুকের ভিতর রাখি। তুই তো বন্ধু চালাক, তাই তো দিয়া গেলা ফাঁকি, তোমার স্মৃতি এখন আমি বুকের ভিতর রাখি। বুকের ভিতর রাইখা স্মৃতি কইরা ছিলাম বাস, তুই তো বন্ধু আমার জীবন কইরা দিলি লাশ। বুকের মাঝে রাইখা স্মৃতি কইরা ছিলাম বাস, তুই তো বন্ধু আমার জীবন কইরা দিলি লাশ।